ইসলামে পরিবার ও বংশের পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ। জিনা হলো পরিবার সমাজের ভিত্তিকে ধ্বংস করার অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে জিনার কাছে যেতে নিষেধ করেছেন, তোমরা জিনার কাছে যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। Surah Bani Israil 32। এই নিষেধাজ্ঞা প্রমাণ করে অপরাধটি কতটা গুরুতর। জিনার শাস্তি ইসলামী শরীয়তে অত্যন্ত কঠিন। এই কঠিনতা হলো পাপের ভয়াবহতা বোঝানোর জন্য। শাস্তি দুই ধরনের, মানুষের জন্য আলাদা। যদি কোনো বিবাহিত পুরুষ বা নারী জিনা করে, তবে তার শাস্তি হলো রজম, পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড। এই শাস্তি কার্যকর করতে কঠোর প্রমাণ লাগে। শর্ত হলো চারজন ন্যায়পরায়ণ সাক্ষী থাকতে হবে, যারা চোখের সামনে অপরাধটি ঘটতে দেখেছে। ইসলামী বিচার ব্যবস্থা প্রমাণ করা প্রায় অসম্ভব। কঠোরতা আনা হয়েছে যেন কেউ সহজে অভিযোগ না করে এবং পবিত্রতার গুরুত্ব সবাই বোঝে। রজম হলো বংশ ও দাম্পত্য সম্পর্ককে রক্ষার জন্য। যদি কোনো অবিবাহিত পুরুষ বা নারী জেনা করে, তবে তার শাস্তি হলো 100 বেত্রাঘাত বা চাবুক। কোরআনে আল্লাহ এই শাস্তির বিধান দিয়েছেন। বেত্রাঘাতের সময় কেউ যেন দয়া না দেখায়। শাস্তি কার্যকর হয় মানুষের উপস্থিতিতে, যেন সমাজে ভবিষ্যতে এই পাপের পুনরাবৃত্তি না হয়। এই শাস্তিগুলো আসলে প্রতিশোধ নয়, এগুলো হলো ইসলামী সমাজের পবিত্রতা রক্ষার ঢাল। যদি এই পাপ সহজ হয়ে যায়, তবে সমাজে অবিশ্বাস ও নৈরাজ্য সৃষ্টি হবে, পারিবারিক সম্পর্ক ভেঙে পড়বে, বংশ পরিচয় অনিশ্চিত হয়ে যাবে। এই কঠিন শাস্তি মানুষকে ভয় দেখায়, তাতে তারা পাপের পথ থেকে দূরে থাকে। শাস্তির কঠোরতা অপরাধের প্রতিরোধক। ইসলাম চায় মানুষ পবিত্র জীবনযাপন করুক, তবে ইসলামে ক্ষমার দরজাও খোলা। যদি কেউ পাপ করার পর অনুতপ্ত হয় এবং আন্তরিকভাবে তওবা করে, তবে আল্লাহ তাআলা তার পাপ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল, তিনি তওবাকারীকে ভালোবাসেন। শাস্তি কার্যকর হয় বিচারকের মাধ্যমে। আল্লাহর কাছে ব্যক্তিগত তওবা হলো শ্রেষ্ঠ। জেনার শাস্তি কঠিন, কারণ অপরাধটি মারাত্মক। ইসলাম সমাজকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করে। মুসলিম হিসেবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানা উচিত। এই পবিত্রতা রক্ষা করে জীবনযাপন করা উচিত। আল্লাহ আমাদের পাপ থেকে রক্ষা করুন।